খালি পেটে কিছু খাবার খেলে গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তে পারে। এই ধরনের খাবার গ্যাস্ট্রিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয় এবং অস্বস্তি সৃষ্টি করতে পারে। ঘুম থেকে উঠেই টেবিলে যা থাকবে খেয়ে নেবেন না। সকালের খাবারটা সঠিক না হলে সারাদিন নষ্ট হয়ে যাবে পেটের পীড়ায়। গ্যাসের সমস্যার কারণে পেট অনেক সময় ফুলে থাকে। এর মানে হল অন্ত্র ও পেটে গ্যাস জমা হয়েছে। বাইরে থেকে বিভিন্ন রকমের ভাজাপোড়া খাবার খাওয়া, মদ্যপান করা ও ধূমপানের কারণেও এ সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া সকালে খালি পেটে বিশেষ কিছু খাবার খেলে আপনার উপর ভর করবে গ্যাস্ট্রিক। তো চলুন দেখে নেওয়া যাক কি কি খাবার খালি পেটে খাওয়া থেকে বিরত থাকতে হবে। মশলাদার খাবার। অতিরিক্ত মশলা খালি পেটে গ্যাস্ট্রিক সমস্যা বাড়ায়। সাইট্রাস ফল যেমন লেবু, কমলালেবু, এগুলোর মধ্যে অ্যাসিড থাকে যা খালি পেটে গ্যাস্ট্রিক বাড়াতে পারে। কফি। খালি পেটে কফি খেলে অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। টমেটো। টমেটোতে থাকা অ্যাসিড খালি পেটে খেলে গ্যাস্ট্রিক অ্যাসিডের বৃদ্ধি ঘটায়। শর্করাযুক্ত খাবার যেমন পেস্ট্রি বা কেক খেলে হজমের সমস্যা হতে পারে এবং গ্যাস্ট্রিক অ্যাসিড বাড়াতে পারে। কার্বনেটেড পানীয়, সোডা বা সফট ড্রিঙ্ক গ্যাস্ট্রিক অ্যাসিডের উৎপাদন বাড়িয়ে দেয়।